আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Grameen kitchen with Akhi. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল রেসিপি শেয়ার করব। অল্প উপকরণে খুব সহজভাবে আজকের রেসিপিটি আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি কিছু নতুন আলু নিয়েছি আর আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এক কেজি পরিমাণ দেশি মুরগি নিয়েছি আর মুরগিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে কেটে রাখা নতুন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা ভেজে নেব। সবগুলো আলু দেওয়া হয়ে গেলে এতে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে হলুদ লবণ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আলুগুলো হালকা ভেজে নেব। আলু ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি আলুগুলো উঠিয়ে রাখবো। এখন অবশিষ্ট তেলে তরকারিটা রান্না করে নেব। এই জন্য আমি চারটা এলাচ দিয়ে দিলাম, তিন টুকরো দারুচিনি দিয়ে দিলাম, দুই টুকরো তেজপাতা দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝাল যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলার উপর দিয়ে ছেড়ে এসেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলার সাথে মুরগির মাংস ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো মুরগির মাংসটা কষিয়ে নেব। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। মুরগির মাংস থেকে পানি ছেড়ে এসেছে। এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মুরগির মাংসের সাথে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। মুরগি আর আলু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে দেব। নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এবার ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যতটুকু ঝোল পছন্দ করেন সে অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। ঝোল দেওয়া হয়ে গেলে চুলার আঁচ হাই হিটে রেখে তরকারিটা বলক উঠিয়ে নেব। তরকারি বলক উঠে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বারো মিনিটের জন্য। ফিরে এলাম বারো মিনিট পর। এবার তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নাড়া দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মুরগির মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। তরকারি প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। নেড়ে চেড়ে জিরাটা তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম তরকারিতে বাড়তি স্বাদ আনার জন্য। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। তরকারি রান্না হয়ে গিয়েছে। এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারি রান্নার পর কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তরকারি ঠান্ডা হওয়ার পর দেখতেই পারছেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে তরকারি রান্না করলে হোটেলের তরকারি থেকেও বেশি স্বাদ হয়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি। এরকম সহজ ও পারফেক্ট রেসিপি পেতে হলে Grameen kitchen with Akhi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।